এই ভিডিওটিতে রসু সম্পর্কে বিস্তারিত ধারণা দেব। এই ভিডিওটির মাধ্যমে আমরা রসু এর কাজ কি, খাবার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানতে পারবো। রসু নিয়ে আমাদের আরেকটি ভিডিও আপলোড দেওয়া আছে। এই ভিডিওতে যে কমেন্টগুলো এসেছে সেগুলো আপনাদের সামনে আলোচনা করব। আরেকটি প্রশ্ন সবার মনে থাকে, আমার ডাক্তার আমাকে চলবে দিয়েছে, কতদিন খাবো, সারা জীবন খেতে হবে কি? এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে যত ধরনের প্রশ্ন আছে তা থেমে যাবে। চলুন আগে জেনে নেই রসু এর মধ্যে কি উপাদান আছে, কোন কোম্পানির ঔষধ এবং বাজার মূল্য কত। যারা আমার আগের ভিডিওটি দেখেছে তাদের রসু সম্পর্কে প্রাথমিক ধারণা হয়ে গেছে। আমি আগের ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেব, অথবা আমাদের চ্যানেল পেজে ঢুকলে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদের আমি একটি টিপস দেব কিভাবে ওষুধ ছাড়া কোলেস্টেরল নিয়ন্ত্রণ করা যায়। আচ্ছা, রসু এর মধ্যে আছে রসুভাস্টাটিন। আপনারা মার্কেটে রসু ফাইভ এমজি এবং টেন এমজি আর টোয়েন্টি এমজিতে পাবেন। রসু হলো পপুলার কোম্পানির ঔষধ। rosu five mg এর বর্তমান বাজার মূল্য সাড়ে বারো টাকা এবং টেন এমজি এর বাজার মূল্য হলো চব্বিশ টাকা, টোয়েন্টি এমজি এর বাজার মূল্য হলো ত্রিশ টাকা। আচ্ছা, রসু কিসের ঔষধ? রসু হলো কোলেস্টেরলের ঔষধ। কোলেস্টেরল সম্পর্কে অনেকের ধারণা আছে। এই ভিডিওটির মাধ্যমে কোলেস্টেরল সম্পর্কে বিস্তারিত জানবেন।
কোলেস্টেরলের সমস্যা কমন একটি সমস্যা। আগে মানুষ ভাবত শুধু মোটা মানুষের কোলেস্টেরলের সমস্যা হতো, কিন্তু এখন রোগীর পরিসংখ্যান অনুযায়ী লেকলেকা চিকন মানুষও এই সমস্যায় ভুগে। তাই সব ধরনের মানুষের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখা উচিত। কোলেস্টেরল হলো এক ধরনের fat, low density lipoprotein L D L, এটিকে খারাপ কোলেস্টেরল বলা হয়। লো ডেন্সিটি লাইপোপ্রোটিনকে সংক্ষেপে বলা হয় এলডিএল। এলডিএল কোলেস্টেরল ধমনির দেয়ালে জমে পড়ে এবং ধমনীগুলোকে সরু করে দেয়। এটি হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন মানে হলো এইচডিএল। হাই ডেন্সিটি লাইপোপ্রোটিনকে সংক্ষেপে এইচডিএল বলে। এইচডিএল এটিকে ভালো কোলেস্টেরল বলা হয়। এইচডিএল কোলেস্টেরল এলডিএল কোলেস্টেরল ধমনী থেকে সরিয়ে দেয়। মানে এইচডিএল হলো ভালো কোলেস্টেরল যা আপনার দেহের খারাপ কোলেস্টেরল এলডিএল কোলেস্টেরলকে ধমনী থেকে সরিয়ে দেয়। এটি হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। কোলেস্টেরলের মাত্রা স্বাস্থ্যকর মানুষের রক্তে এলডিএল কোলেস্টেরলের মাত্রা একশো ত্রিশ মিলিগ্রাম অথবা ডেসিলিটারের কম হওয়া উচিত, আর এইচডিএল কোলেস্টেরলের মাত্রা ষাট মিলিগ্রাম অথবা ডেসিলিটারের বেশি হওয়া উচিত। কোলেস্টেরল হলে কি কি ক্ষতি হতে পারে চলুন জানি। আপনার শরীরে যদি ক্ষতিকর কোলেস্টেরল অর্থাৎ এলডিএল এর পরিমাণ বেশি থাকে তবে উচ্চ রক্তচাপ কন্ট্রোল হবে না, হার্টে সমস্যা হবে, হার্ট ব্লক হতে পারে, স্ট্রোক হতে পারে, আপনার শরীর অবশ হতে পারে, অর্থাৎ আপনার প্যারালাইসিস হতে পারে। কোলেস্টেরলের কারণে আপনি অল্প বয়সে অসুস্থ হয়ে মারা যেতে পারেন। সো বন্ধুরা, কেয়ারফুল।
আচ্ছা বন্ধুরা, এখন আমরা জানব রসু খাবার নিয়ম। রোজ একবার খাওয়ার আগে অথবা খাওয়ার পরে খাওয়া যায়। আপনি আপনার ডাক্তারের পরামর্শ মতো খাবেন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আজকে আমরা জানব রসু এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে।
পার্শ্ব প্রতিক্রিয়া: পেশি ব্যথা, দুর্বলতা, মাথা ব্যথা, পেটে ব্যথা। যা
আগের ভিডিওতে উল্লেখযোগ্য কিছু কমেন্ট। ডাক্তার এটা আমাকে দিয়েছে চর্বি কমানোর জন্য, কতদিন খাওয়া যাবে দয়া করে জানাবেন। আপনার কোলেস্টেরল কন্ট্রোল হলে বন্ধ করে দেবেন। কিভাবে বুঝবেন আপনার কোলেস্টেরল কন্ট্রোল আছে কিনা, তার জন্য লিপিড প্রোফাইল টেস্ট করতে হবে। আর একটি কমেন্ট হলো, রসু এর সাথে কি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে কিনা, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে খাবেন। আর একটি কমেন্ট হলো, কয়বার খাবো, রাতে একবার খাবেন। আর কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। সব ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তাই আপনি যদি ঘরোয়া উপায়ে কোলেস্টেরল কমান তাহলে সবচেয়ে ভালো।
কোলেস্টেরলের হাত থেকে বাঁচতে আমরা কোলেস্টেরলের ওষুধ খাই, কিন্তু এই ওষুধের সাইড এফেক্ট নিয়ে যদি গুগলে সার্চ মারেন তাহলে আমরা এই ভিডিওতে এমন কিছু ঘরোয়া উপায় বলবো যা অবলম্বনে এক মাসের মধ্যে আপনার লিপিড প্রোফাইল নর্মাল হয়ে যাবে। তাই যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারা এবং যারা সুস্থ থাকতে চান তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ঘুম থেকে উঠে খালি পেটে লেবু জল খাওয়ার অভ্যাস করুন। লেবুতে থাকা ভিটামিন সি লো ডেন্সিটি লাইপোপ্রোটিনের সঙ্গে লড়াই করে শরীরের কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে খাদ্য তালিকায় বেশি করে ফাইবারযুক্ত খাবার রাখতে হবে। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন খেতে পারেন। কাঁচা রসুনে এলসিন নামক একটি উপাদানের উপস্থিতি আছে যা খারাপ কোলেস্টেরল এলডিএলকে কমিয়ে দেয়। নিয়মিত শরীরচর্চা করতে হবে, তাতে আপনার শরীরে কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণে থাকবে। সর্বশেষ হলো খাবারের ডায়েট। আপনি প্রসেস ফুডকে এড়িয়ে চলুন এবং অ্যানিম্যাল ফুড যত কম খাওয়া যায় ততই ভালো।
खत्म, bye bye, tata, good bye, गया।